19 April 2015, চেন্নাইয়ের থাউজেন্ড লাইট রোড। এই রাস্তাটা না কিছুটা কলকাতার যে ধর্মতলা মার্কেট আছে সেই রকম টাইপের, খুব হ্যাপেনিং, চারিদিকে লোক গিজগিজ করছে। একদিকে যেমন ফুটপাতের দোকান আছে, আর একদিকে বড় বড় ব্র্যান্ডের শোরুমও আছে। তো এইরকমই এক শোরুম থেকে এক ব্যক্তি কিছু জামা কাপড় কিনে সেখান থেকে বেরোচ্ছে। বেরিয়ে সে ফুটপাতের চারিদিকে যে লোক আছে তাদেরকে ডজ করতে করতে বাড়ির দিকে বেরোচ্ছে। হঠাৎই সে অজ্ঞান হয়ে মাটিতে পড়ে যায়। এরপর তাকে চারিদিক থেকে মানুষ ঘিরে ধরে যে কি হয়েছে হয়েছে, যেটা আমি আপনি এখানে লোকালে দেখতে পাই সেখানে ওরকমই হয়েছে। এরপর যখন মানুষ বুঝতে পারে যে সে অজ্ঞান হয়ে পড়ে গেছে, কিছু মানুষ তার মুখে জল ছেটায় যে যাতে জ্ঞানটা ফিরে আসে, কিন্তু জ্ঞান আর ফেরে না। এরপর সেখানকার যে ব্যবসায়ীরা আছে তারা অ্যাম্বুলেন্সকে কল করে এবং অ্যাম্বুলেন্সকে কল করলে অ্যাম্বুলেন্স করে তাকে নিয়ারেস্ট হসপিটালে নিয়ে যাওয়া হয় এবং নিয়ারেস্ট হসপিটালে নিয়ে গেলে ডাক্তাররা তাকে চেক করে বলে যে এই ব্যক্তির মৃত্যু হয়ে গেছে এবং মৃত্যুর কারণ মোস্ট প্রবাবলি হার্ট অ্যাটাক। এরপর পুলিশ আসে। পুলিশ এসে তার পকেট থেকে একটা আইডি কার্ড পায় এবং সেই আইডি কার্ডে একটা নাম দেখতে পায়, জন। এরপর তার বাড়ির লোককে খুঁজে বাড়ির লোককে এই বডিটা হ্যান্ড ওভার করে দেওয়া হয়। এরপর প্রায় 31 দিন কেটে যায়। চেন্নাই থেকে প্রায় 90 কিলোমিটার দূরে একটা ছোট্ট শহর আছে, সেই শহরটার নাম হচ্ছে উত্তর রামেপুর। এই উত্তর রামেপুরেও একটা শপিং স্ট্রিট আছে। সেই শপিং স্ট্রিটে এক ব্যক্তি শপিং করে বাড়ির দিকে যাচ্ছে। হঠাৎই সে যখন বাড়ির দিকে যাচ্ছে, যেতে যেতে তার জ্ঞান হারিয়ে সে পড়ে যায়। সেখানকার মানুষরা তাকে তুলে নিয়ারেস্ট হসপিটাল নিয়ে যায়। সেখানে ডাক্তাররা তাকে চেক করে বলে যে এই ব্যক্তির অলরেডি মৃত্যু হয়ে গেছে এবং মোস্ট প্রবাবলি এই ব্যক্তির মৃত্যু হয়েছে হার্ট অ্যাটাকে। পুলিশকে খবর দেওয়া হয়। পুলিশ তারও আইডি কার্ড দেখে দেখে যে এই ব্যক্তির নাম শ্রীধর। এরপর তার বাড়ির লোককে ডাকা হয়। বাড়ির লোক সেই বডি নিয়ে চলে যায়। এরপর 5 মাস কেটে যায়। 10 অক্টোবর 2015, এই যে চেন্নাই আছে, চেন্নাই থেকে 70 কিলোমিটার দূরে মানিক্কম বলে একটা ছোট্ট শহর আছে। সেখানে এক ব্যক্তি বাজার করে তার বাড়ি ফিরছে। হঠাৎই সেই ব্যক্তি অজ্ঞান হয়ে মাটিতে লুটিয়ে পড়ে। সাইডের আশেপাশে যেসব লোক আছে তারা একটু জল ফল দিয়ে তার জ্ঞান ফেরানোর চেষ্টা করে, কিন্তু কোনোভাবেই তারা পারে না। তারপর তারা তাকে হসপিটাল নিয়ে যায়। হসপিটালে নিয়ে গেলে ডাক্তার তাকে দেখে বলে এই ব্যক্তির মৃত্যু হয়ে গেছে এবং মোস্ট প্রবাবলি এই ব্যক্তির মৃত্যু হয়েছে হার্ট অ্যাটাকে। এরপর পুলিশ আসে। পুলিশ এসে তদন্ত করে তার নাম বার করে। তার নাম হচ্ছে হেনরি। সেই হেনরি এই মানিক্কামেই একটা জায়গায় থাকে। তারপর তার ফ্যামিলিকে খবর দেওয়া হয়। ফ্যামিলি এসে লাশটা নিয়ে চলে যায়।
লাস্ট ওই এপ্রিল মাস থেকে অক্টোবর মাস পর্যন্ত চেন্নাই থেকে 90 কিলোমিটার, 70 কিলোমিটার এবং চেন্নাইতেই 3টে হার্ট অ্যাটাকে মৃত্যু হয়েছে। কিন্তু এতে অবাক হওয়ার কি আছে? ভারতবর্ষে যত মৃত্যু বছরে হয় তার একটা বেশিরভাগ অংশই কিন্তু হার্ট অ্যাটাকে হয়। তো সেই ক্ষেত্রে না পুলিশ না ফ্যামিলি মেম্বার কেউ কিন্তু এই হার্ট অ্যাটাকের পিছনে কোনো কিছু কারণই দেখেনি। তারা চুপচাপ তাদের সৎ কাজ করে এই পার্টটাকে তারা এন্ড করে দেয়। এরপর তারিখ আসে 4 এপ্রিল 2016। চেন্নাইয়ের একটা ইঞ্জেকাম বলে একটা এরিয়া আছে, সেই এরিয়াটা বেশ পশ এরিয়া, সেখানে বড় লোকদের বাস। সেই রকমই এক বড় লোক যার নাম হচ্ছে স্টিফেন। সেই স্টিফেন রিয়েল এস্টেটের বিজনেস করে, তার সাথে সাথে সে শেয়ার মার্কেটেও একটা ভালো মতনের টাকা ইনভেস্ট করে। সে বেশ বিত্তশালী, চারিদিকে সবাই জানে মোটামুটি স্টিফেন একটা ভালো লোক। কিন্তু এই ভালো লোকের বেশ জেদ আছে। কিন্তু এই স্টিফেন এখন এক বড় বিপদে পড়েছে। স্টিফেন চেন্নাইয়ের এক লোকাল পুলিশ স্টেশনে যায়, সেখানে গিয়ে একটা কমপ্লেন লেখায় যে তার বাড়িতে একটা ডাকাতি হয়েছে এবং সেই ডাকাতিতে তার বাড়িতে যত পূর্বপুরুষের সোনা গয়না ছিল সেগুলো চুরি হয়ে গেছে। তার সাথে সাথে তার কাছে ক্যাশ প্রায় 1 থেকে 1.5 লাখ টাকা ছিল, সেটাও চুরি হয়ে গেছে। যাই হোক, পুলিশ একটা এফআইআর রেজিস্টার করে। রেজিস্টার করে এইবার স্টিফেনের বাড়িতে যায়, গিয়ে তদন্ত করছে, চারিদিক দেখছে। তারা একটা জিনিস প্রথমেই বুঝতে পারে, এই যে চুরিটা হয়েছে এই চুরিটা মোস্ট প্রবাবলি বাড়ির ভিতরে, মানে যে বাড়ির ভিতরটা খুব ভালো করে চেনে সেরকমই কোনো এক ব্যক্তি করেছে। কিন্তু স্টিফেন বলছে আমার বাড়ির ভিতরের লোক কে এই জিনিসটা করবে আমার কোনো আইডিয়া নেই। কিন্তু পুলিশ ভালো করে বুঝতে পারছিল যে এখানে ডাল মেকুচ কালায়। যাই হোক, তারা তদন্ত করতে থাকে। এবার তদন্ত করতে করতে তারা দেখতে পায় যে স্টিফেনের ঘরটা যেখানে আছে তার সামনে যে স্ট্রিটটা আছে, মানে কোনো ব্যক্তি যদি স্টিফেনের বাড়ি আসতে চায় যে রাস্তা দিয়ে আসবে, মানে আসতেই হবে, সেই রাস্তায় একটা সিসিটিভি ক্যামেরা আছে। এবার পুলিশ লাস্ট 3 দিন, মানে চুরি হওয়ার আগের যে 3 দিন আছে সেই 3 দিনে সিসিটিভি ফুটেজ দেখতে থাকে। এবার সিসিটিভি ফুটেজ দেখতে দেখতে তারা তিনজন মানুষকে আইডেন্টিফাই করে। একজনের নাম হচ্ছে বালাজি, একজনের নাম হচ্ছে আনন্দন, আর আরেকজনের নাম হচ্ছে রাজেশ কুমার। এবার এই সিসিটিভি ফুটেজে এদেরকে দেখে পুলিশ সন্দেহ করে যে মোস্ট প্রবাবলি এরাই কিছু একটা কাণ্ড ঘটিয়েছে। এরপর স্টিফেনকে এই যে সিসিটিভি ফুটেজ আছে এবং সিসিটিভি ফুটেজে এই যে তিন ব্যক্তি আছে, বালাজি, আনন্দম এবং রাজেশ, এদের ছবিগুলো দেখানো হয় এবং সঙ্গে সঙ্গে স্টিফেন এদেরকে আইডেন্টিফাই করে ফেলে। বলে, বালাজি ও তো একটা সময় আমার গাড়ি চালাতো, আনন্দম, একেও এই স্টিফেন খুব ভালো করেই চিনত। এও একটা সময় এই যে স্টিফেন আছে, স্টিফেনের গাড়ি চালাতো। আর এই যে রাজেশ কুমার আছে, সেই রাজেশ কুমার পেশায় হচ্ছে একজন ইঞ্জিনিয়ার। বাড়ির একটা প্ল্যানিং নিয়ে এই রাজেশের সাথে এই স্টিফেন কথাও বলেছিল। তো এই তিন ব্যক্তিকে যখন আইডেন্টিফাই করে এই স্টিফেন, তখন পুলিশ বুঝতে পারে এরাই কিছু একটা ঘটিয়েছে। যাই হোক, পুলিশ দুদিন পরেই এই তিনজনকে অ্যারেস্ট করে নেয়। পুলিশ এরপর একে একে এই যে বালাজি আছে এবং আনন্দন আছে, এদের বাড়িতে রেড করে যে এদের বাড়িতে যে সোনা গয়না চুরি হয়েছিল সেগুলো কি ওখানে আছে কি নেই, নাকি তারা বিক্রি করে দিয়েছে। যাই হোক, তাদের বাড়িতে সার্চ করে কোনো কিছুই পায়নি। এরপর তারা যায় রাজেশের বাড়িতে। রাজেশের বাড়িতে গিয়ে তারা সোনা গয়না টাকা পয়সা এইসব তো কিছু পায়নি, কিন্তু তারা দুটো অদ্ভুত জিনিস পায়। এবং এই জিনিসটা হচ্ছে যে দুটো 9 mm পিস্তল এবং তার সাথে সাথে একটা পটাশিয়াম সাইনাইডের ছোট্ট বোতল। এবং পুলিশ এই জিনিসটাকে দেখে ভীষণ অবাক হয়ে যায় যে 9 mm পিস্তল এইটা শুধুমাত্র ভারতবর্ষে পুলিশ ইউজ করতে পারে, পুলিশ ছাড়া এই বন্দুক কেনার লাইসেন্স কাউকে দেওয়া হয় না। তাহলে এই বন্দুকটা এলো কোথা থেকে এই রাজেশের কাছে? তার সাথে সাথে পুলিশের আরও সন্দেহ বাড়ে যে এই যে পটাশিয়াম সাইনাইডের বোতল আছে, সেই বোতলটা এখানে এলো কি করে। যাই হোক, এবার পুলিশ এই তিনজনকে তুলে নিয়ে যায়, তুলে নিয়ে তদন্ত শুরু করে। এবং তদন্তের প্রথমেই পুলিশ একটা জিনিস ভাবতে শুরু করে যে মোস্ট প্রবাবলি এই যে রাজেশ আছে, এই রাজেশ সুপারি কিলিং করত, এই কারণে এর কাছে 9 mm পিস্তল আছে। কিন্তু পটাশিয়াম সাইনাইড এই জিনিসটা তো বিষ, এইটা এর কাছে কেন আছে? পুলিশ প্রথমে ভাবে যে এরা হয়তো সোনা চোরাই কারবার যেটা আছে না, তার সাথে কোনোভাবে যুক্ত আছে। তো এই কারণে এই পটাশিয়াম সাইনাইড সোনাকে পরিষ্কার করতে বা অন্য অনেক কাজে লাগে, তো সেই হিসাবে হয়তো এরা কিনে এখানে ইল্লিগালি রেখেছে। পুলিশ যখন এই হিসাবে তদন্ত এগিয়ে নিয়ে যাচ্ছে, তখন এই বালাজি, আনন্দন এবং এই রাজেশের উপর পুলিশ বেশ একটু কড়াকড়ি করে। কড়াকড়ি করলে এই রাজেশ তার বাঁধ ভেঙে দেয়। সে এবার সমস্ত কিছু বমি করতে শুরু করে। দেখুন, কেসটা শুধুমাত্র একটা ডাকাতির না, কেসটা গভীরে অনেক দূর পর্যন্ত যাবে এবং আপনি শুনলেও অবাক হবেন। এবার রাজেশ বলতে শুরু করে যে আমরা তিনজন এই যে ডাকাতিটা করেছি, এটার আগেও আমরা 3টে খুন করেছি এবং এই খুনটা আর কারো না, স্টিফেনের কথাই করেছে। এবার পুলিশ তো চমকে যায়। যে স্টিফেন পুলিশ থানায় এসে কমপ্লেইন করেছে যে তার বাড়িতে চুরি হয়েছে এবং তার বাড়িতে চুরি যারা করেছে তাদেরকে সে ভালো করেই চেনে, এখন তারাই বলছে যে তারা শুধুমাত্র চুরি করেনি, তারা এর আগে 3টে খুনও করেছে এবং সেটা কার কথায়? এই স্টিফেনের কথায়। যাই হোক, এবার স্টিফেনকে অ্যারেস্ট করে থানায় ডাকে। পুরো ব্যাপারটা জানার জন্য তাকে প্রেশার দেওয়া হয়। স্টিফেন আস্তে আস্তে মুখ খুলতে থাকে, কিন্তু প্রথমে যখন রাজেশ মুখ খোলে, তারপরেই এই যে বালাজি আছে সেও মুখ খোলে। তার বক্তব্য অনুসারে যে এই যে স্টিফেন আছে সে বড় লোক, তার কাছে প্রচুর পয়সা থাকতো এবং তার বাড়িতে তারা যখন একাধিকবার গেছে তারা জানতো কোথায় সোনা থাকে, কোথায় ক্যাশ টাকা থাকে। তো সেই হিসাবে তারা লোভের বশবর্তী হয়ে এই জিনিসটা করেছে। কিন্তু এখানে পুলিশের আর একটা থিওরিও আছে, কিন্তু সেই থিওরিটা পরে বলবো। আগে শুনুন স্টিফেন এখানে কি ঘটনা ঘটিয়েছে এবং স্টিফেন এদেরকে দিয়ে কোন 3 ব্যক্তিকে মেরেছে। যাই হোক, স্টিফেনকে যখন একটু কড়াকড়ি করা হয় তখন স্টিফেন আস্তে আস্তে বলতে শুরু করে। স্টিফেন বলে, এই যে দুটো 9 mm পিস্তল, এটা আমি ইল্লিগালি কিনেছিলাম মুম্বাই থেকে। মুম্বাই থেকে 15 লাখ টাকা দিয়ে আমি এটা কিনে আনি। এবং এই যে পটাশিয়াম সাইনাইড আছে, এটাও আমি একটা স্পেশাল কাজের জন্য কিনেছিলাম। তাও আবার মুম্বাই থেকে 1 কিলোর দাম নিয়েছিল 1.5 লাখ টাকা। এবার পুলিশ জিজ্ঞাসা করে যে এত পরিমাণের পটাশিয়াম সাইনাইড দিয়ে তুমি কি করেছো? তখন সে বলতে শুরু করে। সে বলে যে আমার যে ওয়াইফ ছিল, যার নাম হচ্ছে মেরি, যাকে আমি খুব ভালোবাসতাম, কিন্তু তার সাথে আমার বরাবরই বিয়ের পর থেকেই একটা প্রবলেম চলতো। সেটা কি, আমার চরিত্র খুব একটা ভালো না। তো সেই হিসাবে সেই জিনিস নিয়ে সবসময় মেরির সাথে আমার একটা ঝামেলা লেগেই থাকতো। এই ঝামেলা বাড়তে বাড়তে 2015 সালে এমন লেভেলে বেড়ে যায় যে মেরি ঘর ত্যাগ করে। এরপর তার দাদাকে নিয়ে সে পুলিশ থানায় গিয়ে আমার এগেনস্টে একটা কেস করে দেয়। আমি সেই দিন থেকেই প্ল্যান করেছিলাম যে এই যে মেরির দাদা আছে, যার নাম হচ্ছে জন, তাকে আমি মারবই মারবো। আমি অনেক ভাবি, অনেক ক্রাইম শো দেখি যে কি করে তাকে আমি মারতে পারি, এমনভাবে তাকে মারবো যাতে এই পৃথিবীর কেউ কোনোদিন বুঝতেই পারবে না। এবং এই জন্য আমি একাধিক উপায় অবলম্বন করি। প্রথমেই ভাবি তাকে বন্দুক দিয়ে মারবো, কিন্তু বন্দুক দিয়ে যদি মারি, বন্দুকের যে ট্রেইল আছে সেটা খুঁজতে খুঁজতে পুলিশ ঠিক আমার কাছে চলে আসবে। তো এই কারণে আমি একটা ডকুমেন্টারি দেখি। সেই ডকুমেন্টারির নাম হচ্ছে the umbrella কিলার। এইখানে একটা ভেরি ইন্টারেস্টিং গল্প আছে, সেই গল্পটা জেনে নিন, তাহলেই আসল ঘটনায় আমি গেলে আপনি পুরো ব্যাপারটা একদম ক্লিয়ার কাট করে বুঝতে পারবেন। 1978, জর্জেই ম্যাকব একজন রিপোর্টার, তার বাড়ি হচ্ছে বুলগেরিয়া। সেই সময় ওখানে প্রচণ্ড পরিমাণে সোশ্যালিজম, কমিউনিজম এইসব চলছে। সোভিয়েত রাশিয়া তখনও কিন্তু ভাঙেনি, কিন্তু সেই সোভিয়েত রাশিয়া যে করাপশন আছে, যে অত্যাচার আছে, সেই অত্যাচার নিয়ে এই জর্জিয়া ম্যাকব একাধিক লেখা লেখে, তাও আবার কোথায়? বিবিসিতে। সে থাকে লন্ডনে। হঠাৎই সে একদিন সন্ধেবেলায় তার কাজ শেষ করে সে বাড়ির দিকে রওনা দিচ্ছে। সে বাসে উঠেছে, বাসে উঠে সে একটা সিটে বসেছে। হঠাৎই বাসে একটা ব্রেক কষলো। ব্রেক কষার সাথে সাথেই তার পায়ে কেউ যেন একটা ছুঁচ টাইপের ফুটিয়ে দিল, তার এরকম একটা ফিলিং আসলো। সে এরকমভাবে তাকায়, তাকিয়ে দেখে এক ব্যক্তির হাতে একটা ছাতা আছে এবং সেই ছাতা দিয়ে তার পায়ের যে থাই আছে সেই থাইতে একটা গুঁতো লেগেছে। যাই হোক, সেই ব্যক্তি তাকে সরি বলে। জর্জিও ম্যাকব বলে যে it's okay, no problem, এরকম তো হতেই থাকে। এরপর সে বাড়ি যায়। বাড়ি গেলে তার ভীষণ জ্বর আসে। এই জ্বরটা 3 দিন কন্টিনিউ থাকে। ডাক্তাররা কোনোভাবেই বুঝে পারছে না যে এই জ্বরটা তার কন্টিনিউ 3-4 দিন ধরে কেন আছে। অনেক রকম টেস্ট করানো হয়েছে, টেস্টে কিছুই ধরা পড়ে। 4 দিনের মাথায় এই জর্জিও ম্যাকবের মৃত্যু হয়। তার ময়না তদন্ত হয়। ময়না তদন্তের ডাক্তাররা বলে তাকে রাইজিন বলে একটা বিষ দেওয়া হয়েছে এবং এই রাইজিন যে বিষটা আছে এটা যে রাশিয়ার সিক্রেট এজেন্সি আছে, যেমন ভারতের র আছে সেরকম ওদেরও তো কেজিবি আছে, সেই কেজিবি সিক্রেট ক্লিন করার জন্য এই বিষটাকে নানানভাবে ইউজ করত এবং এইটা ছিল আমব্রেলা ক্লিংয়ের একটা অদ্ভুত উপায় যেটা কেজিবি বার করেছে। যাই হোক, এবার সেই 1978-এর এই ঘটনাটা শুনে আপনি নিশ্চয়ই 2015-র এই জনের হঠাৎ হার্ট অ্যাটাকের ব্যাপারটা, মানে বাজারের মধ্যে হার্ট অ্যাটাকের ব্যাপারটা আপনি কম বেশি একটা আইডিয়া করতে পারছেন। এইবার স্টিফেনের কথায় আপনাকে বলি এই জনের মৃত্যু কী হয়েছিল। জন তাহলে কে? জন হচ্ছে এই স্টিফেনের যে ওয়াইফ আছে মেরি, সেই মেরির ভাই। তো যাই হোক, স্টিফেন তো ঠিক করে নেয় একে মারবে। এরপর এই আমব্রেলা কিলিংয়ের যে মার্ডারের উপায় আছে সেইটা সে জেনে ভাবে যে আমি এইভাবে এই কাজটা করব। সেও একটা স্পেশাল বড় যে দাদুদের ছাতা হয় না, বড় বড় ছাতা, সেই রকম একটা ছাতা কিনে নিয়ে আসে। সেই ছাতার মাথায় ইঞ্জেকশনের যে সিরিঞ্জ আছে না, সেই সিরিঞ্জটাকে বার করে বার করে টুক করে লাগিয়ে দেয় একদম ছাতার মাথায়, এবং সিরিঞ্জের যে মাথা আছে না, সেই মাথায় পটাশিয়াম সাইনাইড লাগিয়ে দেয়। এরপর এই যে বালাজি আছে, এই যে আনন্দম আছে এবং এই যে রাজেশ কুমার আছে, তাদেরকে ডেকে পুরো ব্যাপারটা বলে। স্টিফেন বলে, এই যে জন আছে, এই জনকে জাস্ট যেখানে খালি অঙ্গ থাকবে, সেটা ঘাড়ে হতে পারে, হাতে হতে পারে, পায়ে হতে পারে, সেখানেই তোমরা টুক করে ফুটিয়ে দাও। এবার তারাও কিন্তু পুরো ব্যাপারটা জানতো না যে ফুটিয়ে দিলে কি হবে। স্টিফেন যেমন বলেছে এরা ঠিক সেই রকম করেছে। যেহেতু এরা পূর্ব পরিচিত ছিল, স্টিফেন কিন্তু এদেরকে সহজে রাজি করে নেয় এবং রাজি হওয়ার পর এদেরকে টাকাও দেয়। যাই হোক, এই যে জন আছে, সেই জনকে যখন মারে তার ঠিক 31 দিন পর তারা শ্রীধরকেও সেই সেমভাবে আমব্রেলাতে একটা সিরিঞ্জ লাগিয়ে তাতে পটাশিয়াম সাইনাইড লাগিয়ে এইভাবে মার্ডার করে। তারপর ঠিক 5 মাস পর হেনরি বলে এক ব্যক্তির মৃত্যু হয়, সেটাও আমি আপনাদেরকে বলেছি। এবং সেই মৃত্যুতেও স্টিফেন কিন্তু এই তিন ব্যক্তিকেই দিয়ে সেমভাবে এই কাজটা করায়। এবার আপনি বলবেন যে জনের ব্যাপারটা তো বুঝতে পেরেছি, শ্রীধর আর হেনরি এরা কোন দোষ করলো? তাহলে এবার এই যে স্টিফেন আছে, এই স্টিফেনের যে ব্যক্তিত্ব আছে, সেই ব্যক্তিত্বর ব্যাপারে একটু বলি। এই স্টিফেনের তার ওয়াইফ মেরির সাথে ঝগড়ার মেইন কারণ কি? তার কিছু এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার ছিল, সেইগুলো নিয়ে মেরি সন্দেহ করতো। এছাড়াও আরও অনেক কারণ ছিল, সে মাঝে মাঝে ড্রিঙ্ক করতো, মারপিট করতো, অত্যাচার করতো, যাই হোক অনেক কিছু ছিল। তো এই যে যাদের উপর মেরি সন্দেহ করত, সেই সন্দেহের যে মেয়েগুলো ছিল, মানে তার যে গার্লফ্রেন্ডগুলো ছিল, এক্স্যাক্টলি বলতে গেলে তার দুটো গার্লফ্রেন্ড ছিল। সেই দুটো গার্লফ্রেন্ডের দুটো হাজব্যান্ডও ছিল এবং সেই হাজব্যান্ডের একজনের নাম হচ্ছে শ্রীধর এবং আরেকটা গার্লফ্রেন্ডের হাজব্যান্ডের নাম কি? হেনরি। এবং যখন তার ওয়াইফ চলে যায়, জনকে মারার কারণ একটা, আর এই যে গার্লফ্রেন্ড আছে এদের সাথে যে দেখা সাক্ষাৎ করার ব্যাপার আছে না, সেইটা যাতে এদের হাজব্যান্ডরা খুব বেশি বুঝতে না পারে, সেই কারণে এদেরকে পার্মানেন্টলি এই পৃথিবী থেকেই উপরে পাঠিয়ে দেয়। পুলিশের এখানে একটা থিওরি আছে যে এই যে জনের যে দুটো গার্লফ্রেন্ড আছে, সেই দুটো গার্লফ্রেন্ডও কোনো না কোনোভাবে স্টিফেনের যে এই প্ল্যানিং আছে সেটা কম বেশি জানতই।
এবার আপনি বলবেন যে সমস্ত কিছু ঠিক আছে, 1978-এ জর্জেই মেকআপের যে মৃত্যু হয়েছিল সেটা তো সেই সময় ময়না তদন্ত করে সহজেই বলে দেওয়া হয়েছিল যে রাইসিন বলে একটা বিষ তাকে দেওয়া হয়েছে, কিন্তু এই ক্ষেত্রে পটাশিয়াম সাইনাইড দেওয়া হয়েছে। আর বিষ দিলে তো একটা মানুষের শরীর নীল হয়ে যায়, ফ্যাকাশে হয়ে যায়, তাহলে ময়না তদন্তে কি সেই জিনিসগুলো বোঝা যায়নি? এবার দেখুন, এইখানে যে মৃত্যুটা হয়েছে একটা বাজারে হয়েছে, হার্ট অ্যাটাকে হয়েছে। এবার ডাক্তার না অত কেয়ারফুলি মোস্ট প্রবাবলি ময়না তদন্ত করেনি। আর দ্বিতীয় কথা, এই যে পটাশিয়াম সাইনাইড আছে সেটাকে এমন একটা লেভেলে এই স্টিফেন ইউজ করেছে যে মৃত্যুটা হয়েছে অর্গান ফেইলিওর, মানে বিষ গিয়ে পেটের মধ্যে কোনো বিষক্রিয়া করেনি খাবারের সাথে, সেহেতু ওখানে বোঝা যায়নি। পটাশিয়াম সাইনাইডের অল্প মাত্রায় একটা অর্গান ফেল করেছে, সেটা কিডনি ফেল করতে পারতো, কিন্তু এই ক্ষেত্রে হয়েছে কি হার্ট ফেল করেছে, এবং এই তিন ব্যক্তির ক্ষেত্রে কিন্তু সেম হয়েছে। এই কারণে ডাক্তাররাও এই জিনিসটা পুরোপুরি ক্লিয়ার করে বুঝতে পারেনি।
পর জন এবং হেনরির যে বডি আছে সেটা কবর থেকে তুলে সেকেন্ড টাইম পোস্টমর্টম করা হয়। শ্রীধরের আর পোস্টমর্টম করা যায়নি, তার কারণ তার বডিটাকে পুড়িয়ে দেওয়া হয়েছিল হিন্দু মতে। আর জন আর হেনরি যেহেতু খ্রিস্টান ছিল, তাদের লাশ তো কবর দেওয়া হয়েছিল, তো সেহেতু তাদের লাশ তুলে আবার ময়নাতদন্ত করা হয় এবং সেই ময়নাতদন্তে ক্লিয়ার করে বোঝা যায় যে এদেরকে বিষ দেওয়া হয়েছে, এদের নর্মাল হার্ট অ্যাটাক হয়নি।
পুলিশ যখন তদন্ত আরও এগোয় তখন স্টিফেন আরও একটা জিনিস বলে, এই যে মেরি, সে কিন্তু ডিভোর্সের জন্য অ্যাপ্লাই করেছে। তার দাদাকে নিয়ে মানে জনকে নিয়ে সে থানায় গেছিল, জনকে মারার তো এই কারণ আছে। দ্বিতীয়ত সে এটাও চাইতো না যে এই যে মেরি আছে সেই মেরি তাকে ডিভোর্স দিক, এতে তার লস, তার কারণ মেরি ডিভোর্স নিলে তাকে অ্যালিমনি দিতে হবে, সেই অ্যালিমনিটা কিন্তু এই স্টিফেন কোনোভাবেই দিতে চাইছিল না। তো সেই ক্ষেত্রে সে ভাবছিল এই জন যদি মরে যায় তাহলে আমার ওয়াইফ আমার কাছে ফেরত চলে আসবে, আমি ঘরে বউ রাখবো, সে আমার সংসার করবে, সে আমাকে রান্না বান্না করে দেবে, সমস্ত কিছু করবে। এইদিকে বাইরে আমার যে দুটো গার্লফ্রেন্ড আছে তাদেরকে নিয়েও আমি বেশ মজায় ফুর্তি করতে পারবো। এবার পুলিশের আর একটা থিওরি, পুলিশ যেটা সন্দেহ করে, এই যে স্টিফেনের বাড়িতে যে চুরিটা হয়েছে সেই চুরির কারণ হিসাবে বালাজি আনন্দন এবং রাজেশ কুমার এরা কিন্তু একটা জিনিস বলে যে আমাদের লোভ হয়েছিল। এবার লোভের জায়গায় আমি বা এই পুলিশও সন্দেহ করে যে এইখানে কিন্তু একটা ব্ল্যাকমেলিংয়ের কেসও চলছিল। তারা জানতো এই স্টিফেন তিনটে মার্ডারের সাথে যুক্ত আছে, সেহেতু তাদেরকে টাকা দাও, না হলে অন্য কিছু। তো সেই ক্ষেত্রে স্টিফেন কোনোভাবে তাদেরকে বোকা বানিয়ে বলে যে আমার বাড়িতে একটা চুরি তোমরা করো, কোনো একটা কারণ দেখিয়ে। সেই জিনিসটা কিন্তু কখনো স্টিফেন প্রকাশ করেনি, বা এই বালাজি যে আনন্দম বা রাজেশ আছে এরাও কিন্তু প্রকাশ করেনি। কিন্তু পুলিশের একটা গাঢ় সন্দেহ ছিল এখানেও কোনো একটা ডাল মে কুছ কালা আছে। যাই হোক, পুলিশ এই জায়গাটাতে অন্ধকারে ছিল, এই কারণে পুলিশ এই দিকে তদন্তে খুব একটা এগোয়নি। কিন্তু আপনারও কি এরকম কিছু একটা মনে হচ্ছে না যে স্টিফেন এতগুলো কাজ করেছে, এত চালাকির সাথে তিনটে মার্ডার করেছে, সে কি এই রকম একটা কাঁচা কাজ করবে যে এই তিন ব্যক্তিকে ওপেনলি ছেড়ে দেওয়া? হয়তো স্টিফেনের প্ল্যানই ছিল এই তিন ব্যক্তিকে চুরির দোষে জেলে ঢোকানো, যাতে তার নামে বা তার এগেনস্টে কোনোভাবে কোনো কেস না করতে পারে, পুলিশ যাতে কোনোভাবে কোনো সন্দেহ না করতে পারে, এবং এরাও যেন কোনোদিন এই স্টিফেনের এগেনস্টে কোনো কিছু না বলতে পারে। এই সমস্ত কিছু কিন্তু পসিবিলিটি তখন ছিল এবং পুলিশ দেখেও ছিল। পরবর্তীকালে এই বিষয় নিয়ে পুলিশ খুব একটা আর এগোয়নি। আজকের যে ঘটনাটা আছে না, এটা ভারতবর্ষের একটা one of the most unique case. এইরকম একটা কেস কিন্তু পশ্চিমবঙ্গেও বেশ 50-60 বছর আগে ঘটে গেছে। সেই ঘটনাটা কিন্তু অনেকে শুনতে চেয়েছেন, সেটাও কিন্তু আমি শোনাবো। যাই হোক, এইরকম রিয়েল লাইফ সত্যি ঘটনা অবলম্বনে যে ক্রাইমগুলো হচ্ছে সেগুলো শুনতে চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, এবং আজকের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করুন, একটা কমেন্ট করুন এবং বন্ধুদের গ্রুপে শেয়ার করে দিন। ধন্যবাদ, আবার দেখা হবে।